ভারত মাতা কি। মোদিজি হেলিকপ্টার করে ব্যারাকপুরের ভাটপাড়াতে নামছে, হেলিপ্যাড অব্দি আওয়াজ পৌঁছানো চাই। ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
Hello, check, hello, hello, check, one.
Bharat মাতা কি। জেপি নাড্ডা জিন্দাবাদ,
Hello, check, one.
JP Nadda জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আরে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আজ এই ব্যারাকপুরের ভাটপাড়াতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন, আর কিছুক্ষণের মধ্যে মঞ্চে তিনি চলে আসবেন। মাননীয় প্রধানমন্ত্রীকে এইখান থেকে জোরে হাততালি দিয়ে একবার স্বাগত জানান। এই ভাটপাড়ার পুণ্যভূমিতে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা জোরে হাততালি দিয়ে একবার স্বাগত জানিয়ে দিই। বন্ধুগণ, আপনারা আমার সাথে কিছুক্ষণ আগে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে দিলেন। মনে রাখবেন, এই ব্যারাকপুর হচ্ছে সেই জেলা যারা প্রথমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের সামনে, চোখের সামনে জয় শ্রীরাম বলার সাহস দেখিয়েছিলেন। আপনারা জয় শ্রীরাম বলেছিলেন মুখ্যমন্ত্রীকে। তাই আজকে এই ব্যারাকপুরের মঞ্চ থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এইখানে বসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আর একবার আমার সাথে জয় শ্রীরাম জানান। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দিদিমণি জয় শ্রীরামের নাম শুনলে পরে গাড়ি থেকে নেমে গিয়ে তাড়া করছে, আরে আমাকে গালি দিয়া জয় শ্রীরাম বলা, জয় শ্রীরাম বলা। আজকে সেই দিদিমণি রামনবমীতে, রামনবমীর দিন একদিনের ছুটি ঘোষণা করেছে। বাংলায় একটা কথা আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে চড়ে না। বিড়াল গাছে চড়েছে, এই বিড়ালকে আরো কোথায় কোথায় আমরা চড়াবো শুধু অপেক্ষা করুন। চার তারিখে রেজাল্ট বেরোতে দিন, ব্যারাকপুর লোকসভা জিতে নরেন্দ্র মোদীর হাতে দিন। দিদিমণিকে আমরা কান ধরে উঠবোস করাবো, রাজনীতির মঞ্চে উঠবোস করাবো, রাজনৈতিকভাবে উঠবোস করাবো। দিদিমণি এই রাজ্যটাকে কোন জায়গায় করেছেন? আমাদের অর্জুন সিং এর বিরুদ্ধে তিনি প্রার্থী করেছেন তাদের পার্থ ভৌমিককে। দিদিমণির কাছে দুটো পার্থ ছিল, একটা মোটা পার্থ, একটা ছোট পার্থ। এই পার্থকে আবার কেউ হ্যালো পার্থ বলে। এই পার্থ, মোটা পার্থ তো জেলের ভেতরে আছে। অপেক্ষা করুন আর কয়েক মাস, আপনাদের এই হ্যালো পার্থ জেলের ভেতরে যাবে, সেই সময় আসছে, এই হ্যালো পার্থ জেলের বাইরে থাকবে না।
তার কারণ তার কারণ আমাদের কাছে খবর আছে। পার্থবাবু হ্যালো স্যার হ্যালো স্যার করতে করতে শেখ শাহজাহান, বঙ্কিম হাজরা এদের চাল পাচারের টাকা, ড্রাগ পাচারের টাকা দিকে নৈহাটিতে অনেক বেনামে জমি কিনে রেখেছে এই পার্থ, ছোট পার্থ কিনে রেখেছে। আর মনে রাখবেন, এটা মোদির সরকার, না খাউঙ্গা না খানে দুঙ্গা। যদি করেছো চুরি, হাতে পরাবো হাত করি, কেউ আটকাতে পারবে না, দিদিও আটকাতে পারবে না, পিসিও আটকাতে পারবে না। সেই দিন আসছে। বন্ধুগণ, আজকে এই পবিত্র ভূমিতে ব্যারাকপুরে আমরা উপস্থিত আছি। নৈহাটির বড়মার চরণে আমি আমার সহস্র কোটি প্রণাম জানাই। মায়ের কাছে প্রার্থনা করব, মা, এই ভোট শুধু একটি সাধারণ নির্বাচন নয়, এই ভোট শুধু নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর নির্বাচন নয়, এই ভোট পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট। এই ভোট মায়ের কাছে প্রার্থনা করব, মা যেন ভারতীয় জনতা পার্টিকে এই শক্তি দেয়, যাতে আমরা সন্ত্রাসবাদী থেকে শুরু করে চোর ডাকাতদের হাত থেকে এই বাংলাকে উদ্ধার করতে পারি। এই চোরেদের হাত থেকে মা যেন বাংলাকে বাঁচানোর শক্তি আমাদের মাঝে দেয়। আর আমাদের নেতা নরেন্দ্র মোদী, তাকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। নরেন্দ্র মোদী এইবার তিনি আহ্বান করেছেন দেশের কাছে যে এবার নরেন্দ্র মোদীকে চারশো পার করে দিতে হবে। যদি আমরা চারশো পার করে দিই তাহলে কি হবে? চারশো পার করে দিলে দশ বছরে যেটা দেখেছেন সেটা ট্রেলার হয়েছে, আগামী পাঁচ বছরে আসল সিনেমা হবে, ফিল্ম হবে, সেইটা নরেন্দ্র মোদী আমাদের কাছে কথা দিয়েছেন। আর সেই ফিল্মে, সেই সিনেমায় কি কি থাকবে, অন্য জায়গার জন্য কি কি থাকবে জানি না, কিন্তু আমার উপস্থিতিতে নরেন্দ্র মোদী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি উত্তরবঙ্গের একটি সভার মঞ্চ থেকে বলেছেন, চার তারিখের পর চার তারিখের পর এই চোরেদের উপর আরো বেশি করে আক্রমণ হবে, এই চোরেদেরকে জেলে ঢোকানোর ব্যবস্থা হবে। ছোট চোর, মেজ চোর, বড় চোর, কোনো চোর বাদ যাবে না, সব চোর জেলের ভেতরে যাবে। সেইটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছে। আমরা ভয় পাচ্ছি না ইডি সিবিআই এর উপর আক্রমণে। ইডি সিবিআই এর উপর যারা আক্রমণ করেছিল, সেই শেখ শাহজাহান সন্দেশখালীতে ইডির উপরে আক্রমণ করেছিল, আপনার টিভিতে দেখেছেন। আগে ভিডিও কি দিত, গাড়ির বয়নটের উপরে উঠে আরে শাহরুখ খান মনে করতো শেখ শাহজাহান নিজেকে। এখন সেই শেখ শাহজাহান পুলিশের গাড়িতে হাউ মাউ করে কাঁদছে। কি কাঁদছে কিনা? হাউ মাউ করে কাঁদছে। আরো দিন আসছে যখন তৃণমূলের নেতাদের এই দৃশ্য আপনারা দেখতে পাবেন, পুলিশের গাড়িতে বসে তৃণমূল নেতারা হাও মাউ করে কাঁদবে, ছেড়ে দে মা কেঁদে বাঁচি করে কাঁদবে। সেই দিন আসছে, নরেন্দ্র মোদীর সেই দিন আসছে। আর নরেন্দ্র মোদীর নেতৃত্বে এই রাজ্যে আপনারা যদি আমাদেরকে আশীর্বাদ করেন, বাংলার জনগণ যদি মাননীয় প্রধানমন্ত্রীকে আশীর্বাদ করেন, তিরিশটা সিট পার করে দিন। আমি বলছি তার ছ মাসের মধ্যে তৃণমূল কংগ্রেস সরকার থাকবে না, রাজ্য সরকার ভেঙে যাবে, বিজেপি সরকার গঠন হবে, আমরা বিজেপির মুখ্যমন্ত্রী আমরা নবান্নতে বসাবো। সেই দিন আসছে বন্ধুগণ, দিন বদলের দিন আসছে। যে বাংলা এক সময় শিল্প উদ্যোগে ছিল, প্রথম সারিতে ছিল, গোটা ভারতবর্ষের শিল্পের মধ্যে জিডিপিতে, গ্রস ডোমেস্টিক প্রোডাক্টে আমরা ছাব্বিশ শতাংশ আমাদের অবদান থাকতো। যে ভাটপাড়াতে আমরা উপস্থিত আছি, ভাটপাড়া বিধানসভা, সেই ভাটপাড়া বিধানসভা এক সময় নাম ছিল ভট্টপাড়া। বড় বড় পণ্ডিতরা এখানে টোল খুলে এইখান থেকে সংস্কৃত চর্চার ব্যবস্থা করেছিলেন। আর এই মাননীয় মুখ্যমন্ত্রীর আমলে এই ভাটপাড়া ফাটপাড়া হয়ে গেছে, কথায় কথায় শুধু বোম ফাটে। দিদিমণির গুন্ডাদেরকে বলে দেবো, গুন্ডামি মস্তানি করতে আসবেন না। যদি গুন্ডামি মস্তানি করতে আসেন, বিজেপি গুন্ডামি মস্তানিতে বিশ্বাস করে না, কিন্তু বিজেপি যদি গুন্ডামি করতে শুরু করে আপনারা পার পাবেন না, পালিয়ে ঘরের ভেতরে ঢুকে যাবেন, ঘরের ভেতরে ঢোকার ব্যবস্থা করে দেব। কালকে আমি বর্ধমানে ছিলাম, আমাদের প্রার্থী প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ আর আমি রোড শো করছিলাম, কালকে শেষ প্রচার ছিল। দেখি পাঁচ সাতজন তৃণমূলের নেতা রাস্তার পাশে এসে B J P go back, B J P go back বলছে। আমাদের কর্মীরা তাদেরকে তাড়া করে কালকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তৃণমূল বর্ধমানে ঘরের ভিতরে ঢুকে গেছে, এই ব্যারাকপুরে তারা বেশি করে ঘরের ভিতরে ঢুকে যাবে। তাই বন্ধুগণ তাই বন্ধুগণ আগামী লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী আমাদের প্রার্থী অর্জুন দা, অর্জুন সিং, সর্বক্ষণের সাথী, বহুদিনের পরীক্ষিত যোদ্ধা, যিনি অন্যায়ের সামনে কোনো মাথা নোয়ান না, সেই অর্জুন সিংকে বিপুল ভোটে জয়ী করুন। আপনারা এক লক্ষের বেশি ভোটে জয়ী করে অর্জুন দাকে নরেন্দ্র মোদীর কাছে পাঠান, নরেন্দ্র মোদীর কাছে পাঠান। তারপরে ভাটপাড়া সহ গোটা ব্যারাকপুর অঞ্চল আবার শিল্পাঞ্চল ফিরিয়ে দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির, আমরা সেই কাজ করব। আর এই যে নকল পার্থ, আমাদের অর্জুনদা প্রার্থী, ওদের প্রার্থী পার্থদা, পার্থ ভৌমিক, সেই পার্থ আর অর্জুন একই নাম, দুটো আলাদা আলাদা শব্দ শুধুমাত্র, কিন্তু আসল অর্জুন যেখানে শ্রীকৃষ্ণ আছে, নরেন্দ্র মোদীর মতো শ্রীকৃষ্ণ, সেই অর্জুন জয়লাভ করবে। আমাদের অর্জুন, আসল অর্জুন এখানে আছে, ওটা নকল অর্জুন, ওটা হ্যালো অর্জুন, ওই হ্যালো অর্জুন হ্যালো পার্থ দিয়ে কাজ হবে না। তাই বন্ধুগণ, আপনারা তৈরি হন আগামী লোকসভা নির্বাচনে অর্জুন দাকে জেতানোর জন্য। গতবার চোদ্দ হাজার আটশো সাতান্ন ভোটে আপনারা অর্জুন দাকে জিতিয়েছিলেন, এইবার কম করে এক লক্ষ আপনাদেরকে পার করতে হবে। তার ব্যবধানে অর্জুন দাকে জিতিয়ে আপনাদেরকে নরেন্দ্র মোদীর কাছে পাঠাতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী গ্যারান্টি দিয়েছে, মোদি গ্যারান্টি। আগামী পাঁচ বছর আপনারা রেশনের দোকানে যাবেন, ব্যাগ নিয়ে যাবেন, বস্তা নিয়ে যাবেন, কিন্তু আগামী পাঁচ বছর পয়সার ব্যাগ নিয়ে রেশনের দোকানে যেতে হবে না। আপনার রেশনের পয়সা দিল্লি থেকে নরেন্দ্র মোদী পাঠাবে ব্যারাকপুরে, আপনার পকেটে আপনাকে হাত দিতে হবে না। এটা নরেন্দ্র মোদীর উন্নয়ন, এটা নরেন্দ্র মোদীর ডেভেলপমেন্টের মডেল। এই নরেন্দ্র মোদী আপনাদের জন্য, আমাদের সুবিধের জন্য আয়ুষ্মান ভারত চালু করেছিল। দিদি বলেছেন আয়ুষ্মান ভারত লাগবে না, কারণ কি ওনার নাকি স্বাস্থ্য সাথী আছে। কি স্বাস্থ্য সাথী আছে বন্ধুগণ আমি জানি না। এই স্বাস্থ্য সাথী হচ্ছে ব্যর্থ সাথী। হসপিটালে গেলে স্বাস্থ্য সাথীর কার্ড, নার্সিং হোমে গেলে পরে স্বাস্থ্য সাথীর কার্ড দেখালে পরে বলে বেড নেই, বেড খালি নেই। তাই নরেন্দ্র মোদী আয়ুষ্মান ভারত চালু করেছিলেন। আয়ুষ্মান ভারত মুখ্যমন্ত্রী এখানে লাগু হতে দেননি। তাই নরেন্দ্র মোদী সিদ্ধান্ত নিয়েছেন যে এবার লোকসভা ভোট পার হলে পরে আপনাদের জন্য আমাদের সাংসদ অর্জুন দা আবার জিতে এসে পাড়ায় পাড়ায় ক্যাম্প করবে। কারণ নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দিয়েছেন, নরেন্দ্র মোদী গ্যারান্টি দিয়েছেন যে আপনার বাড়িতে যারা বয়স্ক মানুষ আছে, যাদের বয়স উনসত্তর বছর, সত্তর বছর, আর কিছুদিনের মধ্যেই সত্তর বছর হয়ে যাবে, সেভেন্টি ইয়ার্স হয়ে যাবে, তাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারতের কার্ড সরাসরি দিবে। দিদির মুখাপেক্ষী হতে হবে না, সোজা নরেন্দ্র মোদী পাঁচ লক্ষ টাকা করে আপনার বাবা, আপনার দাদা, আপনার জ্যাঠা জ্যাঠা, আপনার কাকা, যাদের বয়স সত্তর বছর, তাদের জন্য তিনি পাঁচ লক্ষ টাকা করে পাঠাবেন। বন্ধুগণ, আমাদের যখন আয়ুষ্মান ভারত চালু হয়েছিল, মুখ্যমন্ত্রী বললেন আয়ুষ্মান ভারত চালু করতে দেব না। কেন? বলছে কার্ডের উপরে মোদির ছবি থাকবে কেন? আরে দিদি, এটা তো ভারতবর্ষ। যখন আয়ুষ্মান ভারত চালু হয়েছিল তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান ছিলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন। তা আপনি কি চাইছেন? আয়ুষ্মান ভারতের কার্ডের উপরে নরেন্দ্র মোদীর ছবি বাদ দিয়ে কি ইমরান খানের ছবি লাগাতে হবে, না পাকিস্তানের প্রধানমন্ত্রীর ছবি লাগাতে হবে? ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ছবি থাকবে ভারতবর্ষের কার্ডের মধ্যে। আজকে মুখ্যমন্ত্রী তিনি সব জায়গায় নিজের পোস্টার লাগিয়েছেন। কলকাতার মতো জায়গায় বড় বড় অ্যাড এজেন্সিগুলোকে হুমকি দিয়েছেন না, বিজেপিকে অ্যাড এজেন্সির সেই বড় বড় পোস্টার দেওয়া যাবে না, কাট আউট লাগানোর জায়গা নেই। কলকাতাতে মানুষ ফ্লাইওভারে উঠছে, মমতার মুখ, ফ্লাইওভার থেকে নামছে মমতার মুখ, বাথরুমে যাচ্ছে মমতার মুখ, সব জায়গায় মমতার মুখ। সাংবাদিকদেরকে বললাম, এরপর তো লোকজন নিজের বইয়ের মুখ ভুলে যাবে, বইয়ের মধ্যে মমতার মুখ দেখতে পাবে, মুখ্যমন্ত্রীর মুখ দেখতে পাবে। দিনে রাতে শুধু মুখ্যমন্ত্রীর মুখই আমাদেরকে দেখতে হচ্ছে, আর কারো মুখ উনি দেখতে দেবেন না। সব জায়গায় শুধু নিজের মুখ আর নিজেকে শুধু প্রজেকশন। স্বপ্ন কি ছিল দিদিমণির? তিনি প্রধানমন্ত্রী হবেন।
দিদিমণিকে পরিষ্কার বলে দিই, দিদিমণি আপনার কোনো চান্স নেই, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এ জীবনে আপনার হওয়া হবে না। আপনি বাংলাদেশেরটা ট্রাই করে দেখতে পারেন, ওখানে আপনার ফাঁকা থাকলেও থাকতে পারে, সিট থাকলেও থাকতে পারে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনার হওয়া হবে না। তাই প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ছেড়ে দিন। নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হচ্ছেন। কোন নরেন্দ্র মোদী? যে পাঁচশো বছর পর অযোধ্যায় রাম মন্দির তৈরি করেছেন। কি আমরা খুশি তো? খুশি? খুশি? যদি খুশি হয়ে থাকি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠাতে, তাহলে আমাকে হাত তুলে একবার জয় শ্রীরাম বলে দেখান। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। जो राम को लाए हैं हम उनको लाएंगे। जो राम को लाए हैं, जो राम को लाए हैं, जो राम को लाए हैं। বন্ধুগণ, এবারের ভোট মাথার ভান্ডা রেখে ভালোভাবে ভেবে দিন। অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়ে গেছে, আমরা খুব খুশি, কিন্তু মনে রাখবেন আজকে এই দেশে এমন অনেক শক্তি আছে, যেমন আসাদুদ্দিন ওবেসি, কি বলছেন উনি? উনি যেদিন অযোধ্যার রাম মন্দিরে রামের প্রাণ প্রতিষ্ঠা হলো, তিনি বলছেন ওয়ান্স এ মসজিদ অলওয়েজ এ মসজিদ। বাংলা মানে কি? একবার যদি কোনো মসজিদ হয় সেটা সারা জীবনই মসজিদ থাকে। তাদেরকে আমি বলতে চাই, পাঁচশো বছর আগে ওখানে মসজিদ ছিল না, ওখানে ভগবান রামচন্দ্রের মন্দির ছিল। তো ওয়ান্স এ মসজিদ অলওয়েজ এ মসজিদ যদি হয়, ওয়ান্স এ মন্দির অলওয়েজ এ মন্দির, সব সময় সেখানে মন্দির থাকবে, কেউ মন্দির হটাতে পারবে না। কিন্তু আমরা যদি অসচেতন হয়ে পড়ি, অসচেতন হয়ে পড়ি, আমরা যদি ভুলে যাই, আবার বিচ্ছিন্ন হয়ে যাই, তাহলে মনে রাখবেন এই আসাদুদ্দিন ওবেসির মতো লোকেরা মমতা বন্দ্যোপাধ্যায় এর মতো লোকেদেরকে সঙ্গে নিয়ে, রাহুল গান্ধীর মতো লোকেদেরকে সঙ্গে নিয়ে অযোধ্যাতে আবার মন্দির ধ্বংস করে আবার ওখানে মন্দির সরিয়ে মসজিদ চালানোর ব্যবস্থা করছে। আমি পুলিশ প্রশাসনের কাছে, আমাকে অর্জুন দা খবর দিল, গেটের কাছে আমাদের কর্মীদেরকে আটকানো হচ্ছে। পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করতে চাই যে আমাদের কার্যকর্তাদেরকে ছেড়ে দিন, সবাইকে তাড়াতাড়ি মঞ্চের এখানে আসতে সহযোগিতা করুন। আপনারা নিয়ম মেনেই করুন, কিন্তু অতিরিক্ত নিয়ম দেখাতে যাবেন না। মনে রাখবেন, এখন নির্বাচন কমিশনের সামনে আছেন আপনারা, আপনাদের চাকরি চলে গেলে পার্থ ভৌমিক বাঁচাতে আসবে না, সেই জন্য সোজা হয়ে যান, নাহলে আমরা সোজা করার ব্যবস্থা করে দেব। সোজা কিভাবে করতে হয় আমরা জানি।
পুলিশ প্রশাসনকে পরিষ্কার বলে দিচ্ছি, সোজা হয়ে যান। আমাদের কাছে রিপোর্ট আছে, পার্থবাবুর সাথে রাত্রিবেলা করে কোন কোন আইসি কথা বলছেন, কে কার সাথে কথা বলছেন, এসপি কতবার কথা বলছেন, আর কি কি কথাবার্তা হচ্ছে, আমাদের কাছেও খবর আসে। সেই জন্য মনে রাখবেন, আপনার চাকরির উপরে যদি বিপদ আসে, তৃণমূল কংগ্রেস বাঁচাতে আসবে না। তারা তাদের ঘরের ছেলে অনুব্রতকে বাঁচাতে পারেনি, আপনাদেরকে কি বাঁচাবে? অনুব্রত এখন তিহার জেলে অপেক্ষা করছে, দেখুন তিহার জেলের ভিতরে জেল খাটছে। এখন তৃণমূল নেতারা দুভাবে আছে। আমাদের যেমন ট্রেনে আমরা যখন দূরপাল্লায় যাই, আমরা টিকিট কাটি, কারো কনফার্ম হয়, কারো আরএসি হয়, কারো ওয়েটিং হয়। এখন রেল নিয়ম করেছে যে ওয়েটিং টিকিট নিয়ে ট্রেনে চড়া যাবে না। যাদের কনফার্ম টিকিট আর যাদের আরএসি আছে তারা শুধুমাত্র টিকিট টিকিট কেটে বা টিকিট নিয়ে ট্রেনে উঠতে পারবেন। এখন তৃণমূল নেতারা এই দুভাবে আছে, হয় জেলের ভেতরে না হয় আরএসিতে আছে। এই কালকে জেলে যাব, পরশু জেলে যাব, তরশু জেলে যাব, পঞ্জিকা দেখা হচ্ছে কবে জেলে যাবে।